Bangladesh কে আমি অর্ধেক ফ্রন্ট বললাম, ওরা সামনে আসে না, ওদের মা বাবা নেই কেউ। আর একটা হচ্ছে পাকিস্তান, কারণ পুরো বিশ্ব ওদের ছেড়ে দিয়েছে। তো এক
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ভারত কি বলতেছে। ভারত নাকি Bangladesh দখল করে নিবে, এমনটাই তারা বলতেছে যে বাংলাদেশের চিটাগং এবং রংপুর বাদে তারা বাকিটা পুরোটাই দখল করে নিবে এবং আমাদের যে সমুদ্র বন্দর আছে তারা তাহলে সুবিধা মতো ব্যবহার করতে পারবে। আর তেমনটাই কিন্তু তারা প্রস্তুতি নিছে, এমনটাই তারা বলতেছে। তো আমরা একটু দেখব যে ভারতীয় মিডিয়া কি বলতেছে, তারপর কথা বলবো।
ইন্ডিয়ান আর্মি স্ট্র্যাটেজিক একটা দিক নিয়ে প্রশ্ন রয়েছে যেটা খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে। যখনই কোনো রকম যুদ্ধ এরকম তৈরি হয়, যে কোনো একটা জায়গা থেকে শুরু হলো, তারপর দেখা যায় চারিদিকে ছড়িয়ে যায়।
ছড়িয়ে যায়,
আমরা জানি ভারতের থ্রি ফ্রন্ট ওয়ারের মানে হতে পারে।
হতে পারে একদম।
এবার যদি সেই রকম হয়, মানে পাকিস্তানের সঙ্গে শুরু হলো যুদ্ধ, এবার সেটা যদি থ্রি ফ্রন্টে গিয়ে দাঁড়ায়, তাহলে ভারত কি পারবে at a time simultaneously three front ওয়ারে যেতে?
Bharat as a military might is one of the fourth largest military might in the whole world. আর আপনি কালকে নিউজ দেখেছেন, জাপানকে টেক্কা দিয়ে এই বছরেই দু হাজার পঁচিশে জিডিপিতে will be the fourth largest economy in the whole world.
জিডিপি।
So India is India is soon becoming a super power after U S, China, তারপরে India. এই এই জায়গায়, এই লিগে আমরা আছি,
মানে India has already overtaken U K.
Already overtaken U K.
হ্যাঁ,
আমরা জাপানকেও ওভারটেক করছি, আমরা ফোর্থ পজিশনের ক্রস করবো। So we are we are the largest economy and we are militarily fourth largest powerful military power in the whole world.
cross করবো।
সেই জায়গায় আপনি থ্রি ফ্রন্ট বলেন, আমি থ্রি ফ্রন্ট বলবো না, টু অ্যান্ড হাফ ফ্রন্ট। কারণ northern and western sector, yes, these are two front. Bangladesh কে আমি অর্ধেক ফ্রন্ট বললাম, কারণ ওদের আমি ফুল ফ্রন্ট দিতে মোটেই রাজি নেই। এবং two and half front we know আমাদের এটা কোনো না কোনো দিন আসবে। এবং একটা বড় খেলোয়াড় যেটা আমরা কোনো সময় এই টিভির পর্দায় আনি, চায়না। সে চায়না পেছন দিকে Bangladesh এবং পাকিস্তান এই দুই বন্ধুক নিয়ে ওরা সামনে আসবে না, ব্যবসায়ী কারণে, ইকোনমির কারণে ওরা সামনে আসবে না।
হুম, প্রচ্ছন্ন একদম।
এই দুটো অরফ্যান চাইল্ড, আমি দুটোকে বারবার অরফ্যান চাইল্ড বলি, একটা Bangladesh অরফ্যান চাইল্ড, মানে ওদের মা বাবা নেই কেউ, আর একটা হচ্ছে পাকিস্তান, কারণ পুরো বিশ্ব ওদের ছেড়ে দিয়েছে।
হুম, এটা হুম, পাকিস্তান।
তো একজন দূর থেকে কেউ দেখাশোনা করছে এই দুই অরফ্যান চাইল্ডের, অনাথ দুটো ছেলে আর মেয়ে, কোনটা মেয়ে কোনটা ছেলে নিজেরা বুঝে নেবেন।
হুম হুম
তো এদের দেখাশোনা করছে। এবং আপনি যেটা রাইটলি ব্রট আউট যে পাকিস্তানে প্রায় আড়াইশোটা আর্মি অফিসার্স এবং মোর দ্যান অ্যাবাউট পনেরোশো soldiers have already put up their resignation, যে এই যুদ্ধে ভারত যেরকম ভাবে এগোচ্ছে, এই যে আমরা স্ক্রিনে দেখছি ভারতের মাইট, মিলিটারি মাইট, আইএনএস বিক্রান্ত জলে যাচ্ছে, সেই জায়গায় আইএনএস আরিহান সাবমেরিন, নিউক্লিয়ার সাবমেরিন আরব মহাসাগরের তলায় ঘুরছে, এই সমস্ত কিছু নিয়ে আমাদের স্ট্রাইক ডিভিশন মুভ করছে।
হুম হুম হুম
এবং আমাদের পূর্বে আমাদের চারটে corps, thirty three corps, seventeen corps এই পানাগড়ে, ওদিকে থ্রি কোর, ফোর কোর, এর বিশাল ডিভিশন চারিদিক দিয়ে বাংলাদেশকে ঘিরে আছে। তো ওরা যদি ভাবে চিকেন নেক আটকে দেবে, আমি আগে বলেছি এই বাংলাদেশকে টুকরো হয়ে যাবে।
টুকরো হয়ে যাবে।
বাংলাদেশে আমাদের seven sister will become nine sister.
nine Sisters, হ্যাঁ।
দুটো দুটো আমাদের আরো বোন আমরা চাই, আমরা ভালো দেখতে পাচ্ছে না বাংলাদেশ, রংপুর এবং চট্টগ্রাম, এদের যারা থাকবে তাদের আমরা ভালো করে খেতে দেবো এবং দেখবো, কারণ ইউনিট সরকার আপনাদের দেখতে পাচ্ছে না। যদি এই দুঃসাহসিক কাণ্ড ওদের সেই লঞ্চ প্যাড যদি পাকিস্তান অথবা বাংলাদেশ নিজেরাই করতে যায়, বাংলাদেশ কেটে যাবে। এবং আমাদের চিকেন নেক যেটা বারবার বলে একুশ কিলোমিটার, এটা আমি বারবার বলেছি দেড়শো থেকে দুশো কিলোমিটার আমরা করে নিতে পারি, যেটা আমরা একাত্তরে করতে পারতাম, কিন্তু আমরা ভেবেছিলাম না বাংলাদেশ আমাদের বন্ধু দেশ, একটা সৌহার্দ্য রেখে আমরা এগিয়ে চলেছিলাম। সেই পাঁচই অগস্টের পরে এটা আমরা দেখতে পাচ্ছি না। এইখানে আমি বলতে চাই, যদি বাংলাদেশের সামরিক বাহিনী তো সেই সাহস করবে না, এটা ওই আমার মনে হয় নাশকতার ছক দিয়ে এরা এই বর্ডারটা ইউজ করবে, ইস্টার্ন সেক্টর। তবে যদি এয়ার স্ট্রাইক অথবা মিসাইল অ্যাটাক যদি কোন, আমি আমি একটা থিওরিটিক্যাল বলছি, থিওরিটিক্যাল যদি করতে চায়, বাংলাদেশের ভূমি যদি পাকিস্তানের জন্য খুলে দিয়ে ইউজ করে, তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানে আঠারো কোটি মানুষের দুর্ভোগের দিন সেদিন থেকে শুরু হবে।
হুম। বেশ, এবং এই জায়গা থেকেই মানে দীপ্তাংশুদা খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন যে আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা মর্যাদাটা জানি এবং সীমাটা আপাতত, কারণ মানে এটা একটা আলাদা আলোচনার বিষয়।
একদম আপাতত আপাতত আপাতত
সেভেন্টি ওয়ানে ওই রকম ভাবে যুদ্ধ জয়ের পর, এইরকম পাকিস্তানকে নাস্তানাবুদ করে দেওয়ার পর, তিরানব্বই হাজার পাক সোলজারকে মাটিতে বসিয়ে দেওয়ার পরও উনিশশো বাহাত্তরে ইন্দিরা গান্ধী সিমলা চুক্তি করেছিলেন জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে।
মাটিতে বসিয়ে দিয়েছিল ভুট্টোর সঙ্গে, একদম।
এটা কিন্তু আমাদের মর্যাদা, কিন্তু আমরা চাইলে আরো অনেক কিছু করতে পারি, সেটা একটা আলাদা আলোচনার বিষয়, অন্য আরেকদিন আমরা আলোচনা করব।
আমরা এই বাচ্চা দুজনকে ছেড়ে দিয়েছিলাম, এই তিরানব্বই হাজার সোলজার এবং ওয়েস্টার্ন সেক্টর যেটা আমরা প্রায় লাহোর অব্দি পৌঁছে গেছিলাম, এগুলো আমরা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, হুম, পৌঁছে গেছে।
আমরা এই বাচ্চাদের যে খেলনা, এই বাংলাদেশ এবং পাকিস্তান যারা এই দুঃসাহসিক পেছন দিকে ঘটনাগুলো ঘটাতে শুরু করে, এই নাশকতার ছক করে, যদি বাংলাদেশ আবার করি, আমি আবার বলছি, কারণ আমি দেখছি প্রচুর বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের জঙ্গি সংগঠনের এই ইসলাম যারা নিয়ে এখানে খিলাফত করার ট্রাই করছে, তারা দেখছে, তাদের জন্য একটা ওয়ার্নিং, তারা যদি এটা করতে যায়, তারা যদি আবার বলছি নাশকতার ছক পশ্চিম বাংলায় অথবা সেভেন সিস্টারে করতে যায়, বিপদ ঘটে আসবে আপনাদের আঠারো কোটি মানুষ।
হ্যাঁ,
তাই আঠারো কোটি মানুষ যারা বাংলাদেশে দেখছেন, গর্জে উঠুন। এই এই যারা মৌলবাদী মৌলবাদী সংগঠন, যারা জঙ্গি সংগঠন, বিশেষ করে তার পেছনে যে মাথা মোহাম্মদ ইউনূসের ওপর, আপনাদের কিন্তু আওয়াজ তোলার সময় এখন এসে গেছে।
হুম একদমই। আর এই জায়গা থেকেই আপনি চীনের কথাটা খুব সুন্দরভাবে সামনে এনেছেন। চীন কত বড় প্লেয়ার, চীন সবসময় প্রচ্ছন্ন একটা যুদ্ধ, ছায়া যুদ্ধ চালিয়ে যেতে চাইবে, দুটো দেশের মধ্যে যাতে অশান্তি থাকে সেটা চাইবে। এবং স্বাভাবিকভাবে যখন এইরকম একটা পরিস্থিতিতে আমরা আলোচনা করছি, সাম্প্রতিক একটা খবর সেটা হচ্ছে গিয়ে চীনের বিদেশ মন্ত্রী তিনি পাকিস্তানের মন্ত্রীর সঙ্গে, বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে এটা কি হয়েছে এটার প্রপার ইনভেস্টিগেশন করুক পাকিস্তান, কোন রকম ভাবে চীন এই পেহেলগাম অ্যাটাককে নাকি সাপোর্ট করছে না।
চল্লিশ মিনিট কথা বলেছে। একদম।
তার মানে এটা কি ধরে নেওয়া যায় যে ইস্টার্ন ফ্রন্ট যেটা মানে বাংলা চায়নার জন্য, মানে চায়নার জন্য আমাদের কাছে একটা বড় চিন্তার বিষয়, সেটা কি সেই চিন্তাটা মুক্ত?
দেখো, আমার মনে হয় চায়না যা করবে, আবার বলছি, পর্দার পেছন থেকে করবে, সামনে কিছু করবে না। আজকে পাকিস্তানের পুরো আর্মামেন্ট আর ধরুন যে ফাইটার জেটস আছে পুরোটা চাইনিজ মেড, এগুলো কোনোটা যুদ্ধে টেস্ট হয়নি, এবার হবে।
হুম হুম
একাত্তরের পর এরা সব এগুলো কিনেছে।
হুম
তো চাইনিজ অরিজিন অস্ত্র শস্ত্র তার লঞ্জিভিটি কি, আমি কাউকে ছোট করতে চাই না, এটা দেখতে হবে, আমরা জানি না। কিন্তু আপাতত আমাদের কাছে যে খবর যে চাইনিজ ট্যাঙ্ক অথবা চাইনিজ আর্টিলারি গান যেগুলো মুভমেন্ট করেছে তার প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট এগুলো কিন্তু ব্রেকডাউন ইন বিটুইন হয়েছে। এবং তারা চায়না থেকে যে আপনি বলেন কথোপকথন, এর মধ্যে একটা কথা হয়েছে যে স্পেয়ার চাইছে, এদের অনেক স্পেয়ার নেই, কারণ এদের ইকোনমি অবস্থা পাকিস্তানের খুব খারাপ, স্পেয়ার কেনার টাকা নেই, এবং চাইনিজদের কাছে হাত জোর করে ভিক্ষা ঝুলি চলছে যে স্পেয়ার।
হুম হুম হুম
তার সঙ্গে সঙ্গে এয়ারক্রাফট আমরা জানি জে সেভেন্টিন
মানে এই এই শাহবাজ শরীফ তিনি one point four billion dollar চীনের কাছে সাহায্য চেয়েছেন।
সাহায্য চেয়েছে এই সময়, আমি জানি এটা, ওই জন্য আমি বললাম।
হ্যাঁ।
এবং জে টেন এই দুটো এয়ারক্রাফটেরও স্পেয়ার্স তারা চেয়েছে, দুটোই চাইনিজ এয়ারক্রাফট।
হুম
কতটা এয়ার ওয়ার্দিনেস, এটা ফ্লাইটে এয়ার স্পেসে কতটা করতে পারবে অ্যাজ এ ফাইটার জেট দেখতে হবে। এবং যদি ভারত, যেহেতু আমাদের এয়ার সুপিরিয়রিটি আছে, সেইখানে যদি এই জাহাজগুলোকে জে টেন অথবা জে সেভেন্টিন আলফা যদি মেরে ভেঙে দেয়, মানে ওপর থেকে যদি উড়িয়ে দেয়, তাহলে চায়না আর কোনোদিন পুরো বিশ্বে কোনো রাষ্ট্রকে বিক্রি করতে পারবে না, কোনো জায়গায় বিক্রি করতে পারবে না।
হুম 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 না, ঠিক এই জায়গা থেকে দীপ্তাংশুদা, মানে একটা খুব বাংলা কথা আছে যে চীনা মাল বেশি দিন টেকে না।
একদম, আমি ওটা বলতে চাইছিলাম।
এবারে এবারে যাই হোক, মানে শুধু এটা চীনা মাল বলে ব্যাপারটা নয়, এখন মানে এরকম বিড়ম্বনা যে আমেরিকারও একটা নির্দেশ আছে পাকিস্তানের ওপর যে তুমি এফ সিক্সটিন এরকম ভাবে ইন্ডিয়ার ওপর এগেনস্টে চালাতে পারবে না।
এফ ইউজ করতে পারবে
তার আরেকটা কারণ আছে, কারণ আপনার মনে থাকবে অভিনন্দন বর্তমান
এফ
তো আপনারা পুরা ভিডিওটা দেখছেন, তো আপনাদের কি মনে হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। তো আমার মনে হয় ওরা যুদ্ধ করার ক্ষমতা অথবা সাহস কোনোটাই রাখে না। ওরা শুধু মুখে মুখে বলতেছে ওরা যুদ্ধ করবে, পাকিস্তানকে অ্যাটাক করবে, Bangladesh দখল করে নিবে এবং চায়নাকে উড়িয়ে দিবে। আসলে তাদের এরকম কোনো সামর্থ্যই নেই এবং এরকম কোনো সাহসও নেই। তো বন্ধুরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।